বন্ধুরা, কখনো কি মনে হয়েছে জীবনে আমরা যা চাই সেটা আসলে কোথায় লুকানো আছে? আমরা ছুটি টাকার পেছনে, নামের পেছনে, সুখের খোঁজেন, কিন্তু সত্যিই কি জানি আমাদের আসল গুপ্তধন কোথায়? আজ আমি তোমাদের শোনাব এক অনন্য গল্প, The Alchemist এর, যেখানে এক তরুণ রাখাল ছেলেকে অনুসরণ করে আমরা শিখব কিভাবে স্বপ্ন সত্যি হয়। স্পেনের এক ছোট্ট গ্রামে থাকত সান্তিয়াগো নামের এক তরুণ রাখাল। তার জীবন ছিল সাধারণ, ভেড়া চড়ানো, বই পড়া, আকাশের তারা দেখা। কিন্তু এক রাত সে এক অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করে, মিশরের পিরামিডের নিচে লুকানো আছে গুপ্তধন। প্রথমে সে এটাকে হাস্যকর ভেবে উড়িয়ে দেয়, কিন্তু স্বপ্ন বারবার ফিরে আসে। তখনই সে ভাবে হয়তো এটা কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং মহাবিশ্বের ইশারা। হঠাৎ একদিন তার দেখা হয় এক অদ্ভুত বুড়ো মানুষের সাথে। লোকটি দাবি করে সে একজন রাজা। সে বলে, প্রত্যেক মানুষেরই একটা পার্সোনাল লেজেন্ড আছে, মানে জীবনের আসল উদ্দেশ্য। যদি তুমি সত্যিই তোমার স্বপ্ন পূরণ করতে চাও, পুরো মহাবিশ্ব তোমাকে সাহায্য করবে। এই কথাগুলো সান্তিয়াগোর হৃদয় ছুঁয়ে যায়। সে সিদ্ধান্ত নেয় নিজের ভেড়া বিক্রি করবে আর গুপ্তধনের খোঁজে যাত্রা শুরু করবে। ভেড়া বিক্রি করে সে যাত্রা শুরু করে, কিন্তু শুরুতেই প্রতারিত হয়, সব টাকা হারায়। মুহূর্তেই তার ভেঙে পড়ার কথা, কিন্তু ভেতরে কোথাও এক শক্তি বলে, হাল ছেড়ো না, স্বপ্নের পথে এটাই পরীক্ষা। সে এক কাঁচের দোকানে কাজ শুরু করে। কঠিন পরিশ্রম আর বুদ্ধিমত্তা দিয়ে দোকানকে সমৃদ্ধ করে তোলে এবং কয়েক বছরের মধ্যে আবারও নতুন করে যাত্রার সাহস পায়। সান্তিয়াগো এবার কারাভানের সাথে মরুভূমির দিকে যাত্রা করে। সেখানে তার দেখা হয় এক ইংরেজের সাথে, যে অ্যালকেমি শিখছে। ইংরেজটি বলে, আসল গুপ্তধন খুঁজতে হলে প্রথমে নিজের ভিতরকে বুঝতে শেখো। যাত্রাপথে তারা নানা বিপদের মুখোমুখি হয়, যুদ্ধ, ভয় আর অনিশ্চয়তার। তবুও সান্তিয়াগো অনুভব করে প্রতিটি মুহূর্তেই মহাবিশ্ব তাকে শিক্ষা দিচ্ছে। অবশেষে তার দেখা হয় এক রহস্যময় অ্যালকেমিস্টের সাথে। অ্যালকেমিস্ট তাকে শেখায়, ভয়কে জয় করো, ভয় হল সবচেয়ে বড় বাধা। যদি তুমি তোমার হৃদয়ের কথা শোনো, তবে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। এই শিক্ষা সান্তিয়াগোকে বদলে দেয়। সে শিখে যায়, গুপ্তধন কেবল সোনার বাক্স নয়, বরং ভিতরের সাহস, বিশ্বাস আর ভালোবাসাই আসল সম্পদ। মরুভূমিতে সান্তিয়াগো দেখা হয় ফাতিমা নামে এক মেয়ের সাথে। সে প্রেমে পড়ে, কিন্তু তখনই সে বোঝে সত্যিকারের ভালোবাসা কখনো স্বপ্নকে আটকে রাখে না। ভালোবাসা মানে কাউকে থামিয়ে রাখা নয়, বরং তার স্বপ্ন পূরণের পথে তাকে এগিয়ে দেওয়া। শেষে সান্তিয়াগো পৌঁছায় মিশরের পিরামিডে, কিন্তু সেখানে ডাকাতেরা তাকে মারধর করে আর একজন বলে, আমিও একসময় এখানে গুপ্তধনের স্বপ্ন দেখতাম, কিন্তু সেটা কোথাও নেই।
এই কথাই সান্তিয়াগোকে আসল সত্য বোঝায়। গুপ্তধন ছিল তার জন্মভূমিতে, সেই চার্চের কাছে যেখানে সে প্রথম স্বপ্ন দেখেছিল। সে ফিরে গিয়ে দেখে সত্যি সেখানে গুপ্তধন লুকানো আছে। গল্পটা এখানেই শেষ নয়, এটা আমাদের শেখায়, স্বপ্নকে অবহেলা করো না, ভয়কে জয় করো। ভালোবাসা হলো স্বাধীনতার নাম। আসল গুপ্তধন সবসময় ভিতরে লুকিয়ে থাকে, আর কখনো কখনো খুব কাছেই। বন্ধুরা, The Alchemist শুধু একটা গল্প নয়, এটা একটা আয়না, যেখানে আমরা নিজের স্বপ্ন, ভয় আর সত্যিকারের সম্পদকে খুঁজে পাই। তাহলে বলো তো, তোমার স্বপ্ন কি, আর তুমি কি তার পথে হাঁটছ? এমন অনুপ্রেরণাদায়ক গল্প আর জীবন বদলে দেওয়া শিক্ষা পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো।